অন্য সব দিনের মতো তিন অগস্ট সকালটাও শুরু হয় শাহিনুরে। ঘড়ির কাঁটায় সকাল আটটা পাঁচ মিনিট। হঠাৎই একদল লোক হানা দেয় খিলগাঁওয়ে গোড়ান এলাকার এই বাড়িটিতে। একে একে সবাই বেরিয়ে আসেন বাড়ির সব মালামাল নিয়ে। কেউ বাধা দেওয়ার চেষ্টা করলেই হন নির্মম আক্রমণের শিকার। দীর্ঘ দুই যুগেরও বেশি সময় ধরে এই বাড়ির বাসিন্দা হান্নান এবং তার বোন শাহিনুর বেগম। তিল তিল করে গড়ে তোলা সংসারের সমস্ত জিনিসপত্র শাহিনুরের চোখের সামনেই হয় ভাগাভাগি।
আমার চল্লিশ বছরের সংসার, এসি, তার টিভি, তারপরে এই ডিপ ফ্রিজ, ওয়াশিং মেশিন, যত মেশিনারি জিনিসপত্র, ইন্ডাকশন কুকার, ওভেন, ষোলোটা ফ্যান, মানে আর বলতে পারতেছি না, সমস্ত জিনিস, স্বর্ণ, টাকা পয়সা, ব্যাংক।
জায়গা সংক্রান্ত বিরোধের জেরেই এই ঘটনা বলে দাবি বাসিন্দাদের। তাদের উচ্ছেদের দায়িত্ব বর্তায় মকবুল, সুজন, জিয়া, ফারুক, আলামিন, ইয়াসিনের ওপর, যার প্রত্যেকেই স্থানীয় BNP নেতা ইউনূস মৃধার অনুসারী।
ইউনূস মৃধা বেশ কিছুদিন যাবৎ এখানে ডেভেলপ করার জন্য আমাদের বলে এবং তার বাড়িতে ডাকায় নিয়ে আমাদের তিন দিনের টাইম দেয়। আমরা বলি যে ওরা একটা অবৈধ কাগজ বানিয়েছে, আমরা যদি তোমরা আইনের মাধ্যমে আসো, ইউনূস মৃধা কোনো রকমই মানতে রাজি না। ইউনূস মৃধার ভয়ে আমরা আজকে বাড়িঘর ছাড়া।
আমাদের জমিটা ওনারা জোরপূর্বক দখল চাচ্ছে। ইউনূস মিদ্যা আমাদের খিলগাঁও এলাকায় খুব একটা প্রভাবশালী বর্তমানে। তার জন্য অনেক মানুষ বিভিন্ন মামলায় জড়িত হয়ে গেছে, কিন্তু যারা কোনো সময় কোনো রাজনীতি করেনি।
রাজধানীর খিলগাঁওয়ের এই বাড়িটিতে লুটপাট চালিয়েছে দুর্বৃত্তরা। টিভি, ফ্রিজ, এসি, পরনে কাপড়, এমনকি বাড়ি থেকে ইট রড পর্যন্ত খুলে নিয়ে গিয়েছে তারা। লুটপাটের পর মালামাল ভাগাভাগি নিয়ে এক প্রকার মহোৎসবেও মাতেন সেসব দুর্বৃত্তরা। শুধু এই বাড়ি না, পাঁচ অগস্টের পর বেশ কিছু বাড়ি দখলের সঙ্গে জড়িত এই ইউনূস। সবকিছু জেনেও কোনো এক অদৃশ্য ভয় তার বিরুদ্ধে মুখ খুলতে নারাজ এলাকাবাসী।
জানে সবাই, আশেপাশে সবাই জানে, আপনার নিজেও বলছেন, কিন্তু কইতেছে না কি হই। এটাই সবচেয়ে বড় অপরাধ।
এসব বিষয়ে জানতে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও সাড়া মেলেনি ইউনূসের। মুঠোফোনে বার্তা পাঠালেও তার জবাব মেলেনি। এদিকে পুলিশ বলছে, ঘটনায় জড়িত একজনকে এরই মধ্যে আটক করা হলেও বাকিদের ধরতে অভিযান চলছে।
এই বিষয়ে আমি মামলা নিয়েছি, সাতজনের নামে এজাহার ছিল, আমি তাৎক্ষণিক মামলা নিয়ে এই মামলার একজনকে অ্যারেস্ট করেছি এবং বাকি যারা আছে আমি অ্যারেস্টের তৎপরতা আমাদের অব্যাহত রয়েছে।
তদন্তে যাদের সম্পৃক্ততা মিলবে তাদের প্রত্যেককেই আইনের আওতায় আনা হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। মাহাদ ইসলাম ধ্রুব, সময় সংবাদ, Dhaka.